আজকে আমার অনেক আনন্দ লাগতেছে, আমার শান্তি লাগতেছে। গত এক বছর বিয়ে হয়েছে তোমার লগে, আমি এইরকম আনন্দ পাই নাই। আজকে নিজের হাতে সবকিছু রান্না করছি।
এত খুশি হওয়ার কারণটা কি জানতে পারি আমি?
বাড়িতে আজকে তুমি আর আমি, কোনো ধরনের কোনো ঝুট ঝামেলা নাই।
কি বললা? আমার আব্বা আম্মারে তোমার কাছে ঝুট ঝামেলা মনে হয়?
আজকে আমি তোমার কোনো কথাই শুনব না। আমি নিজে রান্না করছি, আমরা আজকে এক প্লেটে খাবো, তোমার আমি খাওয়াই দেবো।
তোমার এই খাবার আমার গলা দিয়ে নামবো না। তুমি হাসপাতালে খাবার দাও নাই ভালো কথা, কিন্তু সুজনের ফর্ম ফিল আপের টাকাটা দিলে না কেন? তুমি তো ভালো করে জানো আজকে সুজনের ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট।
টাকাটা আমার কাজে লাগছে, আমি কাজে খাটাইছি। আর সুজন তো আর এতিম পোলা না যে সুজনের কেউ দেওয়ার নাই।
রাইসা, সুজনের জীবনের এটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। আম্মা হাসপাতালে অসুস্থ, এই সময় কি তোমার জিনিস বানাইতে হবে? দরকার আছে কোনো? দেখো, হাসপাতালে তুমি একবারও আম্মারে দেখতে যাও নাই, আম্মা কেমন আছে সেটা একবারও জানতে চাও নাই, বাইচা আছে না মরিয়া গেছে না কি অবস্থা আমার কাছে একবারও জানার আগ্রহ প্রকাশ করো নাই। আমার হার্টে ব্লক, রিং পরাই তুইব, সেটা তুমি জানো না?
তোমার আম্মা তো ভালোই আছে, হাসপাতালে আছে, আদর যত্নে আছে, না খায়া রয়েছে সেখানে। তোমার আব্বাও তো তার পাশে আছে। আর একটা কথা, আব্বা আম্মা যে কয়দিন হাসপাতালে থাকবে সেই কয়দিন যেন সুজন হাসপাতালে থাকে, তারে বইলা দিও।
আম্মা চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে কবে যে বাড়ি আসবো, যেদিন আসবো ওই দিনই আসলে আনন্দটা হইব।
আনন্দ হবে না সাই? আশপাশে কত দেখি, ফেসবুকে দেখি হাসপাতালে নিতে নিতে স্ট্রোক করে মরে যায়। আর এই মহিলার কোনো মরণ নাই, হার্ট ব্লক হয়ে গেছে তারপরও।
এই, তুমি কার মরার কথা বলতেছো?
আমার মরার কথা বলছি, আমারও মরার কথা। খা তুই তোর খাবার খা, খাইলাম মা। সর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? অনেক দিন পরে আসলাম। আসলে একটু ব্যস্ততায় আসতে পারিনি, সংসারে কত কাজকর্ম থাকে। যাই হোক, আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে আসছি আপনাদের জন্য। সেটা হলো, আমরা যারা আছি আমরা অবশ্যই বড়দেরকে সম্মান করে কথা বলবো, সবার সাথে ভালো ব্যবহার করব, কারণ ব্যবহার বংশের পরিচয়, এবং সবাইকে ভালোবাসা দিব, সবার প্রতি ভালো ব্যবহার করব, গুরুজনদেরকে সম্মান করব, কারণ ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, সম্মান করলে সম্মান পাওয়া যায়। কেমন কথা?
বৌমা।
আব্বা, আপনার সমস্যাটা কি? আপনি বাড়ির মধ্যে ঢুকতে পারেন নাই, অমনি আমার পিছে লাগা শুরু করছেন, কাহিনী কি?
কি করতেছে বৌমা, তোমার পিছনে লাগলাম কখন?
তো আপনি দেখতেছিলেন না যে আমি ভিডিও বানাইতেছি? আপনি আসা বৌমা বইলাই তো আপনি আমার ভিডিওটা নষ্ট করে দিলেন। পারলাম না আপনার জন্য ভিডিও বানাইতে।
বৌমা, ওই তোমার শাশুড়ি লেগে একটু স্যুপ বানাই দেবা, কিছু খাইতে পারতেছে না, ডাক্তার কইলো একটু লিকুইড খাবার দিতে।
আমি স্যুপ বানাই দিব?